এই হচ্ছে মাছ, অনেক বড় মাছ আনছে আজকে তাজিয়ানের আব্বু। আমি খুলে দেখাইতেছি। এই দেখেন কত বড় মাছ, অনেক টুকরা হইছে। এখন আমি এগুলো একটু ধুবো, ধুয়ে আমি রাখবো। এই যে ডিম, অনেক বড় ডিম। এই যে ফুলকো, আমি হালকা পাতলা করে ধুয়ে রাখছি। আমি হালকা পাতলা করে ধুয়ে রাখছি যাতে পরবর্তীতে একটু একটু ভালো করে ধুইলে ঠিক হয়ে যায়। আমি এখন ফ্রিজে রাখবো তো ধুয়ে, তাই এখানে পানি জমছে, একটু ইয়া করে দিই, তাহলে পানিগুলো সরে যাবে আর ধোয়াও হয়ে যাবে ভালোভাবে। আমি আপনাদের শুধু ধোয়াটা দেখাইতেছি। সুন্দর করে ধুইলে পারে পরিষ্কার হয় আর খেতেও ভালো লাগে, সুন্দর লাগে, মনটাও ভালো লাগে। আর হচ্ছে যদি ধুয়ে রাখেন তাহলে ফ্রিজে এই রক্ত, এই ময়লা সহজে তো একটা লাগে না, তাহলে আপনার ফ্রিজটাও ভালো থাকবে আর মাছটাও দুর্গন্ধ মুক্ত হবে আর কি। একটু পানি ঝরাইয়ে রাখবেন তাহলেই হয়ে যাবে। এই যে আমি গুছাই গুছাই এখানে রাখতেছি, গুছাই গুছাই রাখতেছি, এই যে গুছাই গুছাই রাখতেছি, তাহলে ভালো হবে। এই যে পানি জমে যাচ্ছে।
আমি একদম আপনাদের বাস্তব জিনিসটা দেখাইতেছি কি সুন্দর করে মাছটা বাজার থেকে আনার পরে তরতাজা মাছ খেতে কিভাবে ভালো লাগে। এই ময়লাগুলো আমি সরাইয়ে ফেলতেছি। এই ময়লার পানিগুলো চলে যাচ্ছে বেসিন দিয়ে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এখন আমি দেখাবো প্যাকেটিং করা। একটা মাছ পড়ে গেছিলো, একটা মাছ পড়ে গেছিলো, এখন আমি তাই উঠাইলাম। দেখাবো প্যাকেট কীভাবে সুন্দর করে করে আপনারা ফ্রিজে রাখবেন, দেখতেও ভালো লাগবে। যদি কারোর বাসায় পলি বেশি বাক্স না থাকে তাহলে আপনারা সুন্দর সুন্দর পলিথিন দিয়ে কাজ করতে পারবেন, তাহলেও ভালো হবে।